এবার আসুন একটু আমরা মেলাবার চেষ্টা করি যে আমরা আমাদেরকে আল্লাহ যে সময় দিয়েছেন সেই সময়টাকে আমরা কতটা কাজে লাগাতে চেষ্টা করি। আমরা একদিকে দেখলাম যে কোয়ার্টার সেকেন্ড বা তার চাইতে কম সময়ের ব্যবধান, শুধুমাত্র এটুকু সময়ের ব্যবধানের কারণে আমরা অনেক বেশি টাকা দিয়ে একটা নতুন মডেলের সেট কিনি বা একটা নতুন ডিভাইস কিনি যেটা অনেক বেশি ফাস্ট, এটা অনেক বেশি দ্রুত কাজ করে। তাহলে এখান থেকে বোঝা যায় যে আমরা সময়ের অনেক গুরুত্ব দিচ্ছি। আবার একই সাথে আমরা দেখি আরেকটা চিত্র, সেটা হলো আমাদের জীবনের একটা বড় অংশ মূল্যবান সময় অপ্রয়োজনীয় কাজে আমরা ব্যয় করি। কিভাবে আমরা ব্যয় করি আমি সেটা যদি বোঝাতে যাই তাহলে শুধুমাত্র একটি দৃষ্টান্তই যথেষ্ট, সেটা হলো এই স্মার্টফোনকে আমরা প্রতিদিন কি পরিমাণ সময় দেই। এখানে আমরা যারা আজকে উপস্থিত আছি, আমরা যদি সবাই নোট আকারে প্রত্যেকের যার যার হিসাবটা আমরা দেই, তাহলে আমার তো মনে হয় যে আমাদের দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় অংশ, মোটা দাগের একটা সময় আমরা কিন্তু এই স্মার্টফোনকে দিয়ে দিই। এই স্মার্টফোন আমাদের কি পরিমাণ সময় নিয়ে যায় শুধু সেটা যদি আমরা হিসেব করি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াওয়ের জন্য আর খুব বেশি কিছুর প্রয়োজন হবে না। আমরা ম্যাক্সিমাম খুব হাতে গোনা হয়তো হাজারে একজন মানুষের টিকে কিনা আমরা সন্দেহ আছে যে এই অপরাধ থেকে, এই দায় থেকে আমরা মুক্ত, যে এখানে আমরা যে টাইমকে অপচয় করছি, ওয়েস্ট করছি কোনো অর্থহীন উদ্দেশ্যহীনভাবে, এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা কঠিন হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের টোটাল লাইফ, বাংলাদেশের মানুষের গড় আয়ুর কথা যদি আমরা বলি, বাংলাদেশের মানুষের গড় আয়ু কত এখন? ষাট থেকে সত্তর। আমরা যদি একটা রাউন্ড ফিগার ধরি তাহলে ষাটের কথা যদি আমরা বলি, ষাট বছর যদি আমাদের গড় আয়ু হয়, আমরা প্রতিদিন এভারেজে কত ঘন্টা ঘুমাই? আট ঘন্টা আমরা এভারেজে ধরতে পারি, কারণ ছোটবেলায় আমরা দশ ঘন্টা বারো ঘন্টা ঘুমিয়েছি বহু বছর, তাই না? আবার বড় হওয়ার পর কখনো একটু কম ঘুমিয়েছি, এভারেজে আট ঘন্টা ধরা যায়। তাহলে এভারেজে আট ঘন্টা যদি আমরা ঘুমাই তাহলে আপনার ষাট বছরের মধ্যে ওয়ান থার্ড চলে গেল ঘুমে। প্রতিদিন আট ঘন্টা গেলে তাহলে ষাট বছরের জীবনে কয় বছর ঘুমে গেল? বিশ বছর চলে গেল ঘুমে। এবার আসেন আমরা কাজ করি কত ঘন্টা? আট ঘন্টা, এভারেজ আট ঘন্টা ধরেন। আপনি ছোটবেলায় কাজ করেন নাই, কিন্তু স্টুডেন্ট লাইফে যে পড়াশোনা করেছেন, স্কুলে গিয়েছেন, ক্লাস করেছেন, কোচিং করেছেন, এগুলো আপনার কাজের প্রস্তুতি, অতএব সেগুলোকে আমরা সেখানে কাউন্ট করতে পারি। আবার আট ঘন্টা আপনি কাজ করলেও ওভারটাইম করেছেন, এক্সট্রা কাজ করেছেন, আবার এই আট ঘন্টার সাথে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা কারোর জন্য আরো বেশি সময় লেগেছে পথে। আপনি মূল ডিউটি আট ঘন্টা করেছেন, কিন্তু বাসা থেকে বেরিয়েছেন কাজের জন্য, আবার কাজ করে ফিরে আসছেন, সেখানে দুই তিন ঘন্টা গিয়েছে। তো এভারেজে এগারো বারো ঘন্টা গেল। আমরা গড়ে আট ঘন্টায় যদি ধরি তাহলে আমাদের জীবনে কত ঘন্টা কাজে গেল?
বিশ বছর। কাজ বলতে জাস্ট একটু রুটি রুজি জোগাড়, আমাদের মাথা গোঁজাবার ঠাঁই করার ব্যবস্থা, মানে বেঁচে থাকার উপায় গ্রহণ করা, অবলম্বন করা। তাহলে বিশ বছর ঘুমালাম আর বিশ বছর রুটি রুজি জোগাড় করলাম, আর থাকলো কয় বছর? বিশ বছর। আসুন এই বিশ বছরের মধ্যে আবার দেখা যাবে যে আমাদের এন্টারটেইনমেন্ট, আমাদের বিনোদন, আমাদের হাসি, আমাদের ঘোরাফেরা, বন্ধুকে সময় দেওয়া, অমুকের বিয়েতে যাওয়া, নিজের বিয়ে করা, যত রকমের সোশ্যাল ওয়ার্ক আছে এবং আমাদের আরও যে সমস্ত আনুষঙ্গিক কাজকাম আছে, গোসল আছে প্রতিদিন এভারেজে, আপনার খাওয়া দাওয়া আছে, সব কিছুকে দিনে আপনি কত ঘন্টা দিবেন? চার ঘন্টা মিনিমাম। আপনার গোসল, আপনার ওয়াশরুম, আপনার খাওয়া দাওয়া, আপনার ঘোরাফেরা, বিনোদন, সব কিছু মিলে যদি আপনি এভারেজে চার ঘন্টা দেন তাহলে কতটুকু যায়? দশ বছর। তাহলে চল্লিশ আর দশ, আর থাকলো কয় বছর? এবার মোবাইল ফোনকে কতটা দিচ্ছেন? আমরা যদি বাস্তবিক ভিত্তিক একটু চিন্তা করি যে ষাট বছর আল্লাহ তাআলা আমাকে দিলেন, বিশ বছর ঘুমে কাটাইলাম, আর বিশ বছর শুধু রুটি রুজির জন্য দৌড়ালাম, আর দশটা বছর আনুষঙ্গিক আরো যে সমস্ত কাজ যেগুলো আমার কোনো জীবনে প্রোডাক্টিভ কিছু না, জাস্ট খাইছি তাই ওয়াশরুমে যেতে হয়েছে, জাস্ট পানি পান করছি তাই আমাকে ইউরিন পাস করতে হয়েছে, জাস্ট আমি রিফ্রেশমেন্টের জন্য গোসল করতেছি, এগুলো তো কাজ না, এগুলো তো সব কাজের আনুষঙ্গিক বিষয়, তাই না? তো সেগুলোর জন্য আমার দশ বছর পঞ্চাশ বছর চলে গেল। এভারেজে মোবাইল ফোন যদি দিনে দুই ঘন্টায় আপনি সময় দেন এভারেজে, তাহলে কত বছর হয়? পাঁচ বছর। আর থাকে কয় বছর? এখনো কিন্তু নামাজ রয়েছে, এবাদত বন্দেগী ছিল। আপনি এবার নিজেরটা নিজে মেলাবার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন ষাট বছর, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করবার মতো কাজে এই ষাট বছর থেকে পাঁচ বছরও আপনি ব্যয় করতে পারেন নাই, আমরা পারি না। আমরা যদি এভাবে দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতার বোধটা আমাদের মধ্যে অনেক বেশি জাগ্রত হবে, সময়কে আমরা অনেক বেশি হেফাজত করতে পারবো।